নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি পটলের তেল ঝালের রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খেতে অসম্ভব টেস্টি হয়। গরম ভাতেই পটলের তেল ঝাল থাকলে আর কিচ্ছু লাগবে না, এই এক পদেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 500 গ্রাম পটল অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছিলাম। পটলের খোসা সম্পূর্ণ ছাড়িয়ে নিলে রান্নার পর তা একেবারে নেতিয়ে যায়, যা ভালো লাগে না, তাই এভাবেই ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটি পটলের দুদিক থেকে এভাবে কাট লাগিয়ে নিচ্ছি। পটল আমরা এভাবেই গোটা গোটা রান্না করব। যেহেতু কাট লাগিয়ে নিয়েছি তাই তেল মশলা ভালো করে ঢুকে যেতে পারবে। পটল ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ ভালো করে মেখে কিছুটা সময় রেখে দেব। এতে করে রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। সেই সময় একটি ছোট্ট বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা রঙের জন্য। পরিমাণ মতো জল দিয়ে গুঁড়ো মশলাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি ঘোল বানিয়ে রাখলাম। গুঁড়ো মশলা এভাবে জলের মধ্যে মিশিয়ে নিলে রান্নাতে একটা সুন্দর টেক্সচার তৈরি হয় বাটা মশলার মতো। কড়াইতে তেল গরম করে এবার লবণ হলুদ মাখানো পটলগুলো ছেড়ে দিয়েছি ভেজে নেয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে ভালো করে পটলগুলো প্রথমে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নেব, তাতে করে পটল বেশ চটজলদি ভাজা ভাজা হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে পটলগুলো সমস্ত সমানভাবে ভাজা হয়ে যায়। দেখুন মিনিট 6 পরে দেখুন পটলে সুন্দর রং ধরে গেছে। এবার পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি রান্নাটা এই কড়াইতেই করে নেব, তবে পটল ভাজার কারণে কড়াইতে একটু একটু দাগ ধরে গেছে। এখন আমি খুন্তি দিয়ে দাগগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, তাতে করে গ্রেভিটা তৈরি করতে সুবিধে হবে। এবার এখানে পরিমাণ মতো আবারও একটু তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো লাগে। কয়েক সেকেন্ড ফোড়ন ভাজা করে নিয়ে সেই মশলার ঘোল এখানে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3-4 মিনিট মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার এই ঘোল বানিয়ে রান্নায় ব্যবহার করলে মশলা যেমন পুড়ে যাওয়ার ভয় থাকে না, রান্নার টেক্সচারটাও খুব সুন্দর তৈরি হয়।
মশলা ভালো করে কষানো হলে এখানে আমি একটি বড় সাইজের টমেটো বেটে যোগ করেছি। টমেটোটা বেটে দেওয়ার পর খুব ভালো করে আবারও মশলা কষিয়ে নিতে হবে। মোটামুটি মশলাকে এখানে প্রায় 5-6 মিনিট ধরে কষাবো। মশলা কষাতে কষাতেই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাকি লবণ, যেহেতু আমরা আগেও পটলে লবণ দিয়েছিলাম, আর দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। লবণ আর চিনি দিয়ে মশলাকে বেশ সময় নিয়ে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি হলুদ সর্ষে বেটে রেখেছি মসৃণ করে, প্রায় 1.5 চামচ আমি এখানে সর্ষে বাটা যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে কালো সর্ষে আর হলুদ সর্ষে সমান পরিমাণে দিয়ে অল্প লবণ দিয়ে বেটে নিতে পারেন। সর্ষে বাটা দেওয়ার পর মোটামুটি 2-3 মিনিট ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখানে আপনাদের একটি ছোট্ট টিপস বলে দিই, সর্ষে বেটে রান্নার আগে থেকেই রেখে দেবেন। সর্ষে বাটার পর অন্তত 10 মিনিট পরে তা রান্নায় ব্যবহার করলে তা কখনোই তেতো হবে না। আর অবশ্যই সর্ষে বাটার সময় একটু লবণ ব্যবহার করবেন। মশলা ভালো করে কষানো হলে এখানে অল্প একটু জল যোগ করেছি আর তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে পটলকে একটু সময় নিয়ে ভালো করে কষাতে থাকবো, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পটলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মশলার পটল দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে এবার আমরা কিছুটা জল যোগ করে দেব। রান্নাটা কিন্তু মাখো মাখোই হবে, তাই খুব বেশি জল দিলাম না, হাফ কাপ মতো জল দিলাম। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর বাকি অল্প একটু লবণ দিয়েছি টেস্ট করে নিয়ে। এবার ঢাকা দিয়ে রান্না করব পটল একেবারে সুসেদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি ঢাকা দিয়ে প্রায় 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এতে করে দেখুন আমাদের পটলের তেল ঝাল প্রায় রেডি হয়ে গেছে, পটল সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এবার আর কিছু নয়, জাস্ট ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের পটলের তেল ঝাল একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.